আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ভালোই যাচ্ছে। কম বেশি অনলাইনে তো সবাই চেনে এক নামে সুমন dairy farm, সুমন ভাই।
এখন কম বেশি চিনে কি না চিনে সেটা দর্শক ভাইরা জানে ভাই, এখন নিজের কথা নিজে বললে এটা তো ঠিক না।
জি আচ্ছা,
এটা
জি আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
আচ্ছা আচ্ছা, আপনি মূলত ইন্ডিয়ান গির, শাহিওয়াল এসব গাভিতে বেশি বিক্রি করেন?
হ্যাঁ, আমার কাছে Indian Gir, Sahiwal, Jersey, red Friesian এগুলাই বেশি থাকে।
জি, সব ধরনের কালেকশন আপনার কাছে অ্যাভেলেবল আছে।
সব রকমের কালেকশন, হ্যাঁ অ্যাভেলেবেল সব রকমের কালেকশন আছে।
আচ্ছা
আপনার ওই আমার খামারের মধ্যে আরও অনেক গরু আছে।
জি, দর্শক যদি পুরো ভিডিও দেখে একদম ঈদ উপলক্ষে সাশ্রয় মূল্যে দর্শকরা চাইলে গরু সংগ্রহ করতে পারবে।
ঈদ উপলক্ষে সাশ্রয় মূল্যে বলতে গিয়ে যে অনেকেই বলে না যে আজকে ঈদের জন্য পানির দাম, ওই ইসের জন্য পানির দাম।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, আমার কথা কি, আমার ভালো জিনিস কিনতে হলে কিন্তু টাকা দিয়েই কিনতে হবে, সেটা যেখান থেকেই কিনেন।
অবশ্যই অবশ্যই, জি জি জি,
যেরকম আমি কিন্তু আমি আমাকে দিয়েই বোঝাই আমি জিনিসটা।
হুম, জি
যেরকম দেখেন আমাকে কিন্তু মানুষ, আমি কিন্তু এমনিতে কেউ দেয় নাই আমাকে কিন্তু কেউ এমনিতে দেয় নাই।
জি অবশ্যই, এমনিতে দেয়নি, টাকা দিয়ে নিয়ে আসছেন।
আর এটা কিন্তু পচার জিনিস না, যার বা জায়গার কাছ থেকে নিয়ে আসছি আমি, এটা কিন্তু তার পয়সা যাচ্ছে এই জন্য বিক্রি করে দিচ্ছে তা কিন্তু না।
হুম, অবশ্যই,
আমি ছাড়া আরও অনেক ক্রেতা আছে তাদের থেকে কিনতে পারবে।
জি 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 অবশ্যই।
আমার কথা কি, জিনিস টাকা দিয়েই কিনতে হবে, যে যত কথাই বলুক টাকা দিয়েই কিনতে হবে।
আচ্ছা,
আর ভালো জিনিস টাকা একটু বেশিই লাগে।
কয় পিস গাভি দেখাবেন?
আজকে 6-7টা আছে দেখাইতে, আরও অনেক গরু আছে, 6-7 পিস দেখাবো আজকে।
6-7 পিস রেডি হয়ে 6-7 পিস দর্শককে দেখাবেন।
জি জি দেখাবো আমি।
আচ্ছা আচ্ছা,
আর দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমার খামারে কিছু কিছু দর্শক ভাইরা অনেক গরু মানে কিছু কিছু গরু বিক্রি করা রয়েছে।
হুম,
তো ঈদের সামনে তো মানে আসলে কি আমার রাখাল বাখাল নাই তো, ওই আমরাই ছোট দুটো ভাই আছে, আমরা আছে, আমরাই সব দেখাশোনা করি তো ঈদ সামনে, এজন্যই দর্শক ভাইদের অনুরোধ করলাম যে ঈদের আগে গরুগুলো নেওয়ার চেষ্টা করবেন আপনারা নেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি, আচ্ছা, তাহলে
আর তারপরে আজকে কি কি কালেকশন আছে, সব রকমের কালেকশনে আছে, যাতে মানে যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে নিবে, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই।
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সিরিয়ালের প্রথমে 1 নাম্বার সিরিয়ালে সুমন ভাই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম লাল এবং হালকা সাদা আছে, ডাবল বডি গাভি। ভাই কি জাত মানে এই গাভিটা ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
রেড ফ্রিজিয়ান জাতের গাভি।
জি জি, রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
দাঁত বয়স্ক মানে এই গাভিটার ভাই?
এটার এখনো দাঁত বয়স হয় নাই, হচ্ছে কেবল।
আচ্ছা আচ্ছা, দাঁতে এখনো হয় নাই, হচ্ছে সবে মাত্র।
জি জি হচ্ছে মাত্র, কেবল দেখলাম ফাঁকা হচ্ছে।
আচ্ছা, সবে মাত্র ফাঁকা হচ্ছে।
জি জি ফাঁকা হচ্ছে।
আচ্ছা, এখনো এই গাভিটার ভাই দাঁত হওয়া তো অনেকদিন সময় আছে, তাই না?
হ্যাঁ, দাঁত না না, এটা যখন তখন দাঁত হয়ে যেতে পারে ভাই, যেহেতু ফাঁকা হয়ে গেছে যেহেতু যে কোনো সময় দাঁতে চলে আসতে পারে।
যে কোনো সময় দাঁতে চলে আসবে। আচ্ছা, প্রেগনেন্ট আছে গাভীটা, কত মাস রানিং চলছে এখন?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে। এটা আপনার বাচ্চা দেবে, আর বাচ্চা দিতে ধরেন 15-20 দিন সময় আছে।
জি, 15 থেকে 20 দিন সময় আছে, যে কোনো সময় বাচ্চা ডেলিভারি করবে।
জি জি জি,
আচ্ছা, এখন যে কোনো প্রান্তে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো ভয়ভীতি নাই, নির্ভয় নিতে পারবে।
ইনশাল্লাহ কোনো রিস্ক নাই ভাই, নির্ভয় নিতে পারবে।
আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,15,000 টাকা।
2,15,000।
জি, 15।
দাম দরে সুযোগ সুবিধা হবে?
হালকা সম্মানে করতে পারবো, আহামরি দাম চাইনি ভাই আমি।
জি,
আহামরি একটা গরুতে ভাই 50,000 1 লাখ টাকা দাম বেশি চায় না কেউ, হয়তো কি হালকা সম্মানী করার মতো কত কথাবার্তা বলার জায়গা রাখি।
জি, হালকা কিছু সম্মানে কথা বলে দাম দর করে নিতে পারবে।
জি জি,
এমনিতে যে কোনো প্রান্ত থেকে নিয়ে যাবে, রিস্ক আছে ভাই?
না ইনশাল্লাহ কোনো রিস্ক নাই ভাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয়ে নিতে পারবে। দাম চাচ্ছেন কেমন এই গাভীটার?
এটার দাম চাইলাম ভাই 2,15,000 টাকা।
2,15,000।
15,000 টাকা একটা রেট। এই জাতের ভাই একটা বকন কিনতে লাগে, এই জাতের একটা গরু কিনতে লাগে ভাই, খালি বকন কিনতে লাগে 1.5 লাখ টাকা, বকন কিনতে লাগে 1.5 লাখ টাকা।
জি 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 জি,
এটা হচ্ছে কেন আপনার দেখেন আবার বাচ্চা প্রেগনেন্ট আছে, আপনার যে কোনো সময় বাচ্চা দিবে। এটা খালি কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই, কোনো ভিত্তি নাই, কিছু নাই।
আচ্ছা আচ্ছা
যেভাবে মানে খালি লালন পালন করতে হবে, নিজের মতো পরিচর্যাটা করতে হবে নিজে।
আচ্ছা, দাম চাইছেন 2,15,000, হালকা সম্মানী করে নিতে পারবে।
2,15,000 হালকা সম্মানই করতে পারবো। জি, নিতে পারবে।
আচ্ছা, এটা সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই প্রতিবেদন সিরিয়ালে দ্বিতীয় নাম্বার একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। খুব সুন্দর গেটআপ ফুল একটা গরু। ভাই, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা একটা যে বাঘাবাড়ি মিল্ক ভিটার যে জার্সিগুলো আছে না, এটাই হচ্ছে এখন সেই জার্সি গাবি এটা।
জি ভাই, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি,
সুমন ভাই মানেই ভাইরাল কালেকশন, একদম আনকমন কালেকশন থাকে সব কয়টাই।
এখন আনকমন কিনা জানি না, চেষ্টা করি ভাই, সব রকমের চেষ্টা করি যে কালেকশন করার।
আচ্ছা, সব কটাই একদম কোয়ালিটি ফুল গরু। দর্শকরা যদি পুরো ভিডিও দেখে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে আশা করি যে গরুগুলো ধারণা বুঝতে পারবে যে কোন গরুটা কিরকম।
জি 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 ভাই, বুঝতে পারবে। আর আপনি দেখেন জার্সি গরুর বৈশিষ্ট্যগুলা, আপনি দেখেন জার্সিটা এখন এটার দাঁত বয়স মাত্র 2টা দাঁত।
জি ভাই,
আর জার্সি গরুর বৈশিষ্ট্য আপনি দেখেন মাথাটা কত সুন্দর ছোট, গলাটা চিকন, কান দুইটা ছোট ছোট, চোখ দুইটা বড় বড়, আপনার মাথার গেটআপটাই অন্যরকম জার্সি গরুর।
জি জি, হ্যাঁ, আচ্ছা
আর দেখেন দেখেন উলান পালান আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
আচ্ছা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
হ্যাঁ, সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, হ্যাঁ, বাচ্চাটা আপনার মায়ের জাতি পাইছে, জার্সি বাচ্চা হয়েছে, জার্সি, জি জার্সি ষাঁড় বাচ্চা।
বাচ্চারা কি মায়ের জাতি পাইছে ভাই? জার্সি। ভাই, সচরাচর ষাঁড় জার্সি গরু দিয়ে কিন্তু বড় বড় খামারিরা কিন্তু ষাঁড় বাচ্চা রেখে দেয়, কারণ ব্রিডিং এর জন্য ভাই।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং এর জন্য এগুলা ধরেন আপনার সার এই বাচ্চাগুলা দিয়েই পরবর্তীতে আপনার বীজ তৈরি করতে পারবে।
হ্যাঁ, 100 বীজ এক তৈরি করতে পারবে।
হ্যাঁ, 100 বীজ তৈরি হবে এগুলা দিয়ে।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছিলাম 1,75,000 টাকা।
1,75,000-এ বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, দুধ থাকবে 17 লিটার দুধ, একদম গ্যারান্টি দিবেন তো?
আপনার 17 লিটার দুধ থাকবে। জি জি, 17। হ্যাঁ, 16-17 এর মধ্যে থাকবে।
আচ্ছা, 16 থেকে 17 লিটার দুধ সুমন ভাইয়ের কাছ থেকে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ জি জি, নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল 1 নাম্বার গরু, সাইড করে দেন, 2 নাম্বার যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, 3 নম্বর।
প্রতিবেদনের 3 নাম্বারে সুমন ভাই গাভী গরু নিয়ে আসছেন আরো একটা, এটাও লাল রঙের গরু। ভাই বড় কথা হচ্ছে অনেকেই বলে যে আমরা খালি আপনার খামারে একমাত্র এরকম গরু দেখতে পাই, মানে আপনার সুমন ভাইয়ের খামারে, মানে এরকম গরু আপনার কালেকশন করেন কিভাবে, কোন জায়গাতে কালেকশন করে নিয়ে আসেন?
এগুলা ভাই এমনও জায়গা আছে, ধরেন আপনার বাড়ির কাছ থেকেও নিয়ে আসি গরু, এমনও সময় থাকে।
আচ্ছা আচ্ছা, জি জি জি
তারপরেও এগুলো অনেক সিক্রেট ব্যাপার আছে তো, এগুলা বললে তো আর ব্যবসা থাকবে না আমাদের।
জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সেক্ষেত্রে এখন আপনারা যে সংগ্রহ করে নিয়ে আসেন ইন্ডিয়ান বর্ডার ক্রস এই গরুগুলো, তো সেক্ষেত্রে কোনো কি ভয়ভীতি আছে?
জি জি, ভয় ভীতি আমরা তো আর ইন্ডিয়ার ভিতরে যাই না, আমরা ইন্ডিয়ার বাইরে থাকি আমরা।
জি ভাই। আচ্ছা, অনেকেই বলতে পারে যে ভাই ইন্ডিয়ান গরু বাংলাদেশে নিয়ে আমরা খামারে লালন পালন করবো, ভয় পাবো, মানে এরকম।
এটা যে যে বলে না যে ডাইরেক্ট আমি ইন্ডিয়ার ভিতরে ঢুকি সারি আমি গরু পার করে নিয়ে আইছি, সে একটা চোর।
জি জি, আচ্ছা আচ্ছা, বাটপার।
হ্যাঁ, আমার কথা এটা ভাই, এখন হয়তো কি মনে করবেন জানি না, মানে আমার ক্ষমতা নাই ভাই ইন্ডিয়ার ভিতরে যায় গরু নিয়ে পার করে নিয়ে আসা, আমার ক্ষমতা নাই।
জি জি, মানে এসব জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
আরেক আমি মনে করি কি বাংলাদেশ যত ব্যবসায়ী থাক কারোর ক্ষমতা নাই, হয়তো কি নিয়ে আসতে পারবে, হয়তো চুরি চামারি করি, হয়তো ওই ওখানকার লোক হাত থাকতে হবে তাহলে পারবে।
হুম হুম, আচ্ছা, না হলে সম্ভব না।
আর আমাদের ওখানে লোক আছে, আমরা ধরেন ওখান থেকে বর্ডার ক্রস হয়, বাংলাদেশে যখন আসে, আসার পরে আমাদের খবর দেয়, আমরা যাই গরুগুলো নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, গরু দেখে শুনে নিয়ে আসেন।
জি জি, এটার সঙ্গেও ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এটার সঙ্গে আছে কি বাচ্চা ভাই? এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি, এটার আপনার বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এটাও।
এটা বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি।
জি জি জি, মাত্র দাঁত মাত্র 4টা।
আচ্ছা আচ্ছা, দুধ পাওয়া যাচ্ছে কেমন?
এটার আপনার দুধ আছে আপনার 18 লিটার ভাই।
18 লিটার।
জি, 18 লিটার, 18 প্লাস আছে।
গ্যারান্টি দিবেন কত লিটার?
হয় আমার কথা কি হয় 18 প্লাস হতে হবে, 18 নিচে হবে না,
হ্যাঁ, আর 18-র নিচে 16-17 হবে না, হলে 18 উপরে 19-20 হবে।
হবে না। হয়তো কি শোনেন ভাই, হয়তো কি যদি গরুর দুধ থাকে, হয়তো কি আমার এখান থেকে আরেক জায়গায় গেলে হয়তো কি প্রথম দুই একদিন হয়তো 2 দিন হয়তো কি 1-2 কেজি এদিক সেদিক হতে পারে, হ্যাঁ, কিন্তু 1-2 দিন পরে আবার যে দুধটা সেই দুধটাই চলে আসবে।
হুম, আপ ডাউন হতে পারে। হ্যাঁ, আচ্ছা, দাম চাচ্ছেন কেমন এই গরুটার?
এটার দাম চাচ্ছিলাম ভাই 1,95,000 টাকা। জি জি, 1,95,000 টাকা চাওয়া দাম।
1,95,000 চাওয়া দাম। দাম দরে সুযোগ সুবিধা আছে?
হালকা সম্মানই করতে পারবো, হামুর কিছু না। একটা জিনিস খেয়াল করে দেখেন, 18 লিটার দুধ, জার্সির সাথে জার্সি একটা ডাবল বডির একটা গাভী, আপনার শরীর বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা আবার সাথে।
জি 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 জি
আপনি একটা জিনিস হিসাব করেন যে বাচ্চাটার দাম এখন বাচ্চাটার দাম কয় টাকা, গাভীটার দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা, তিনটা জিনিস মিলাবে, মিলায়ে তারপর আমার থেকে গরু কিনবে।
জি জি, সব কিছু মিলায় আপনার থেকে নিতে পারবে।
আমি যে আমার আরও 10টা প্রতিবেদন দেখবে, দেখার পরে আমি যে দাম বেশি চাইছি না কম চাইছি, যদি আমার জিনিস যদি তাদের কাছে ভালো লাগে তাহলে নিবে, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই। কারণ আমার এটা পচার জিনিস না যে আমার খামারে থাকলে এটা যে পচে যাবে তা না।
রাইট,
কিন্তু আমার কথা কি, আমার দুধ আছে, যদি বিক্রি নাও হয় আমার 18 লিটার দুধ পাচ্ছি আমি।
জি, হুম হুম
আমার এদিকে দুধের দাম না থাকলেও সব আপনার 40-50 টাকা লিটার দাম থাকলে পারো তাহলে অনেক টাকা ভাই, গরু খাবি আমি খাবো ব্যাস, আমার কথা এটা।
হুম হুম, রাইট ভাই।
তারপরেও ব্যবসাটা করি, এর মধ্যে থেকে ধরেন কিছু ই পাওয়া, কিছু মুনাফা পাওয়া যায় ধরেন, এই জন্যই ব্যবসাটা করি।
আচ্ছা ঠিক আছে সুমন ভাই, এটা সিরিয়াল 3 নাম্বার, সাইড করুন 4 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চল।
সিরিয়াল নাম্বার 4। সুমন ভাই গরু নিয়ে আসছেন আরো একটা লাল এবং সাদা রঙের গরু ভাই, ডাবল বডি গাভী। এটা কি জাত মানের ভাই?
এটা একটা আপনার আমেরিকান ব্রিডের একটা গাভী। এটা এটা মানে এটা ইউটিউবে গুগল এগুলাতে সার্চ দিলে দেখা যায় এটা কি জাতের গাভী।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এটা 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 না, এটা উচ্চ বংশ না কি বংশ ভাই আমি ওইটা বলতে চাচ্ছি না, এটা যে বংশের থাকে গুণে, আমার ওইগুলা দেখার নাই।
আচ্ছা, এগুলো কি ভাই উচ্চ বংশের গরু ভাই এগুলো? জি হ্যাঁ হ্যাঁ ভাই। আচ্ছা, সুপার কাউ ভাই, মাশাআল্লাহ।
এটা একটা সুপার কাউ জাতের গাভী এটা। হ্যাঁ, আমি যে তারপরেও যে দর্শক ভাই নিবে তার সে যে জাতমান মনে করবে, যে তার যেটা মনে চায়, যদি মনে করে যে জার্সি, যদি মনে করে না ফ্রিজিয়ান, যদি না মনে করে, যদি তার যেই জাত মনে হয় সে সেই জাত ধরে আমার থেকে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, জি, সে সেই জাত ধরে নিতে পারবে। আচ্ছা, দাঁতে কয়টা ভাই?
জি জি নিতে পারবে। এটার এখনো দাঁত বয়স হয় নাই, সঙ্গে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি জি বকনা বাচ্চা, মায়ের জাতি পাইছে।
বাচ্চাটা কি জাতের হয়েছে? মায়ের জাতি পাইছে।
জি মায়ের জাতি পাইছে 100% ভাই।
একদম সুস্থ সবল আছে তো? খামারে এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ, খামারে এসে আমার বাড়িতে আসবে, তার যে কয়দিন ভালো লাগে থাকবে, যাচাই বাছাই করবে, কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে তারা চলে যাবে, কোনো সমস্যা নেই, নির্ভয়ে নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। আচ্ছা, দুধ থাকবে কত লিটার?
এটা দুধ থাকবে 22 লিটার, 22 প্লাস থাকবে।
একদম 22 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি নিতে পারবে।
দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,45,000 টাকা। জি জি 45,000 টাকা।
2,45,000। 2,45,000-এ অরিজিনাল সুপার cow আমেরিকান ব্রিডের একটা গাভী, সঙ্গে আছে সুন্দর একটা বকনা বাচ্চা।
জি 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 বকনা বাচ্চা।
খামারে এসে নির্ভয়ে 2-4 দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি নিতে পারো, কোনো সমস্যা নাই। কারণ একটা জিনিস দেখেন, এর উপরে আর গরু হয় না, মানে এর থেকে বড় আর গাভী হয় না।
আচ্ছা, এটা সর্বোচ্চ উপরে। আচ্ছা, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
মানে বডির দিক দিয়ে বলেন, আপনার উচ্চতার দিক দিয়ে বলেন, লম্বা, মানে সব দিক দিয়ে, যে দিক দিয়ে বলবেন, মানে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
জি জি।
বডি বলেন, আপনার বডি ফিটনেস, উলান পালান, দুধ, গাভী, বাচ্চা, মানে সব দিক দিয়ে একদম পারফেক্ট।
আচ্ছা, এটা ছিল ভাই সিরিয়ালের 4 নাম্বার গাভী, সাইড করে দেন 5 নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে স্যার।
5 নাম্বার সিরিয়ালে সুমন ভাই এ কি গরু নিয়ে আসলেন ভাই? এটাও তো আবার ধামাকা কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
জি জি এটা একটা গির জাতের গাভী এটা।
এটা কি জাত মানে গরু? এটা একটা গির জাতের গাভী।
জি জি গির জাতের গাভী।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
হ্যাঁ, এটার এখনো দাঁত বয়স হয় নাই।
এখন দাঁতে আসে নাই ভাই।
না না, কেবল দেখলাম ফাঁকা হচ্ছে, মানে হবে দাঁত।
এত বড় গাভী, এত বড় গাভী, দোয়া দাঁত ভাই, বিশ্বাসই হচ্ছে না কিন্তু ভাই।
হ্যাঁ, ও দাঁত এগুলা বিশ্বাস এখন না হলে ভাই আমার কথাকে আপনি ভিডিও কল যে কোনো দর্শক ভাই নিবে, ভিডিও কলে দেখে নিতে পারো আমার থেকে।
আচ্ছা, যে দর্শকই নিক একদম সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে, যারা দাঁত দেখতে পারে তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দাঁত ধরে দেখে আপনার থেকে নিতে পারবে।
জি জি কেবল জি তারা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
গাভীটা কি প্রেগনেন্ট আছে?
হ্যাঁ প্রেগনেন্ট আছে।
কত মাস রানিং প্রেগনেন্ট চলছে?
এটা আপনার বাচ্চা দিতে 1 মাস সময় আছে ধরেন।
এখনো 1 মাসের মতো সময় আছে।
জি 1 মাস সময় আছে।
তো এখন যে কোনো প্রান্তে নিয়ে যাবে দর্শক ভাইরা, রিস্ক আছে ভাই?
না ইনশাল্লাহ কোনো রিস্ক হওয়ার কথা না, নির্ভয় নিতে পারবে।
নির্ভয় নিবে। আপনারাও তো ভাই অনেক দূর দূরান্ত থেকে গরু ক্যারিং করে নিয়ে আসেন।
আমাদের ভাই এখন কি বলবো, নিজেরা যে এমন এত দূর থেকে গরু আসে, নিজেরাই বসে বসে থাকতে থাকতে নিজেরাই ক্লান্ত।
আচ্ছা আচ্ছা, এমনও পরিস্থিতি হয়েছে ভাই, আপনি বলছেন আমাদেরকে যে গাড়ির উপরে বাচ্চা ডেলিভারি হয়েছে ইনশাল্লাহ।
অনেক দূর থেকে, 300-400 কিলোমিটার দূর থেকে। হ্যাঁ, গাড়িতেও বাচ্চা ডেলিভারি করা হয়েছে।
কোন আচ্ছা, সেক্ষেত্রে কোনো ভয় থাকে না, নির্ভয়ে।
না, সেই ভয় খাতিরে বলতে কি, যদি আমরা সাথে ছিলাম তো, আর এগুলা তো ধরেন ওইগুলো আমরা তো তখন বুঝতেই পারছি, যখন নিয়ে আসছি তখনই বুঝতে পারছি যে বাড়িতে যাইতেও পারে নাও পারে, এই জন্যই ধরেন আমরা ওইভাবেই নিয়ে আসছি।
হ্যাঁ, নাও পারে, হ্যাঁ ওইভাবে নিয়ে আসছেন।
আর এগুলা ধরেন এখনো সময় আছে, এখনো এক মাস সময় আছে এখনো, এখন নির্ভয় নিতে পারবে।
তো এখন ভাই নির্ভয় নিতে পারবে। আচ্ছা, এর দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছিলাম ভাই 2,35,000 টাকা। জি জি, 35,000 টাকা।
2,35,000। দাম দরের সুযোগ সুবিধা আছে?
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না। ওই যে অনেকেই আবার একটা কথা বলি, এই যে অনেকেই আছে না, এই যে ঈদ উপলক্ষে, ওই যে আজকে ঈদ উপলক্ষে আজকে এই এরকম দামের গরু দিব, ওই রকম দামের গরু দিব, আচ্ছা পানির দামে দিব, শরবতের দামে দিব।
হ্যাঁ, পানির দামে দিব। হ্যাঁ, হুম, অবশ্যই অবশ্যই।
আমার কথা কি জানেন ভাই, ভালো জিনিস কিন্তু টাকা দিয়েই কিনতে হয়। ঈদ যাক আর বৈশাখ যাক আর পূজা যাক, যেটাই যাক, আপনি দেখবেন ভালো জিনিস কিন্তু টাকা দিয়েই কিনতে হয়।
হুম, হ্যাঁ, জি, হ্যাঁ, অবশ্যই।
এই যেরকম একটা জিনিস, একটা শার্ট দেখবেন বাজার থেকে কিনলে পারে, ওই দোকানপাটে গিয়ে অনলাইনে যে অফার দেয় না শার্ট প্যান্টের, ওই অফার দেয় ওদেরকে আমি ওদের জিনিস দেখেন ওই 500 টাকা দেখবেন ঈদের আগে ঈদের পরে যায় দেখবেন 500 টাকা দাম, ওইটাই ধরেন ঈদের আগে 700 টাকা দিলে দিয়ে ওই অফার লেগে দিচ্ছে 10% ডিসকাউন্ট।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ওই তো পারালে আপনার 500 টাকায়, 500 টাকাই হচ্ছে।
তাহলে দেখেন ওই হিসাবে কিন্তু ওই একই হচ্ছে।
মানে এগুলো দর্শক ভাইদের বুঝতে হবে, প্রতারণাগুলো বুঝতে হবে।
এই দিক দিয়ে এভাবে বুঝে কিনতে হবে যে না আমি কোথায় গেলে ভালো জিনিস পাবো, আমার থেকে যে নিতে হবে তার কোনো কথা নাই।
আচ্ছা,
আমার কথা কি দর্শক ভাইরা যেখান থেকে জিনিস কিনুক চোখ কান খোলা রেখে কিনুক।
রাইট, সাইড করে দেন, পরবর্তীতে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 6, সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন সর্বশেষে ভাই আকর্ষণ, প্রত্যেকটা প্রতিবেদনে লাস্ট আকর্ষণে একটা কিছু থাকে, তো বরাবর নাই আজকেও দেখতে পাচ্ছি ভাই ভালো কালেকশন করছেন।
জি জি জি,
একটা চমৎকার গরু আছে, এটা কি জাত মানে গরু?
এটা একটা রাথি বকনা, রেডি বকনা এটা।
রাথি রেডি বক না?
জি, রেডি বকনা।
বয়স কেমন এটার?
বয়স এটা যখন তখন হেঁটে আসবে, ধরেন আজকে 1 ঘন্টার মধ্যে হেঁটে আসতে পারে, এক সপ্তাহ সময়ও নিতে পারে হেঁটে আসতে।
একদম রেডি, যে কোনো সময় এটা চলে আসবে।
একদম রেডি বকনা, জি, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
আচ্ছা, এই ভিডিওতে যেরকম দেখতেছি আমরা, বাস্তবে কি সেরকম মিল হবে?
জি জি, বাস্তবে এর থেকে ভালো আরো ভাই, এর থেকে ভালো না হলে নেওয়ার দরকার নেই।
বাস্তবে এর থেকে? আচ্ছা, অবশ্যই কিন্তু ভাই ক্যামেরাতে কিন্তু বড় ভালো গরুগুলো খারাপ দেখা যায়, ছোট গরুগুলো। আর সেক্ষেত্রে অবশ্যই কিন্তু দর্শক ভাইদের বারবারই বলি খামারে এসে দেখে শুনে নিতে হবে গরুগুলো।
আমার খালি ক্যামেরা, আমার কথা কি যারা যারা কি আসবে বাড়িতে, আমার বাড়িতে আইসি তো তা সে তো দেখে নেবে, তাই না?
জি জি অবশ্যই।
না দেখে তো আর নেবে না।
জি
আর আমি যে গরুটা যখন তার বাড়িতে পাঠাই দিব, হ্যাঁ, তখনও কিন্তু সে দেখে নেবে, না দেখে কিন্তু আর নেবে না।
হুম, জি, নেবে না অবশ্যই।
খালি যে আমি মুখ দিয়ে বলে দিলাম আর নিয়ে নিল তা কিন্তু না, এর মধ্যে জাত মান পার্সেন্ট এটার মধ্যে থাকতে হবে,
জি, সবকিছু মিলায় নিতে পারবে।
সবকিছু মিলে। আপনি দেখেন কালারটা দেখেন, আল্লাহর রহমতে কত সুন্দর একটা কালার, মন ভরা একটা বাচ্চা।
মন ভরা কালেকশন মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, মন ভরা কালেকশন। আপনি দেখেন,
খুব সুন্দর গেটআপ ফুল। দাম চাচ্ছেন কেমন?
আপনি দেখেন, আপনার নাভিটা দেখেন একদম কত সুন্দর ঝুলিয়ে আছে। আর দেখেন বাটগুলা দেখেন, চারটা বান, মনে হচ্ছে চারটা বান এখনই চার জায়গায় কত সুন্দরভাবে ছড়াই আছে দেখেন, খুব সুন্দর গাভী বাচ্চাটা, মানে খুব পার্সেন্টের বাচ্চা।
খুব সুন্দর গরু। আচ্ছা।
মানে আমি তো সচরাচর বকনা গরু কিনি না ভাই, আপনি যে প্রোগ্রাম করেন জানেন আমি প্রেগনেন্ট গরু বাচ্চা সহ গরু বেশি কিনি। আপনার এই বকনা গরু আমি খুব বকনা খুবই কম কিনি। আর এই বকনাটা আমার চোখের কাছে ভালো লাগিছে, তার জন্য এই বকনাটা আমি নিয়ে আসছি।
আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছিলাম আমি 1,25,000 টাকা।
1,25,000।
যে 1,25,000।
দাম দরের সুযোগ সুবিধা হবে।
হালকা সম্মানই করতে পারবো, আহামরি কিছু না। হয়তো কি অনেকেই একটা জিনিস কি ওই আমার হয়তো অনেকেই দেখবেন একটা কমেন্ট করে যে আপনাদের গরুর দাম বেশি, দাম বেশি। হ্যাঁ, দাম বেশিটা কেন লাগে জানেন? এই যে আমাদের ঈশ্বরদীতে অনেকেই আছে গরুর অরিজিনাল দাম হচ্ছে কেন 2 লক্ষ টাকা, ওর দাম চাচ্ছে 1,30,000 টাকা।
জি জি জি। আচ্ছা, মানে এগুলো ভাই গরু নাই, কিন্তু এগুলো গরু নাই তাদের।
তাহলে ওরা যখন 2 লাখ টাকার গরু যখন 1,30,000 টাকার দাম চায়, তখন কিন্তু আমাদের গরুর দাম একটু বেশিই লাগবে।
জি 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 জি। আর তাদের তো সেরকম গরু নাই ভাই।
ওই গরু যখন আমরা 2 লাখ টাকা দিয়ে কিনে নিয়ে আসি, কিন্তু আমরা 2,20,000 দাম চাবো।
অবশ্যই।
আবার কিন্তু দাম দরের সাক্ষাৎকারে হয়তো 10,000 কমবে, তাহলে কিন্তু আমাদের ওই 10,000 টাকা লাভ থাকে।
জি অবশ্যই। জি জি জি।
আর ওই অনেকেই আছে ওই দেখেন কি করে জানেন, 2 লাখ টাকার গরু দামই চায় 1,30,000 নিয়ে আসার জন্য, লোক নিয়ে আসার জন্য।
হুম। লোক আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শকদের এক কথায় প্রতারণা করে এসব।
এই জন্য, হ্যাঁ, এই জন্য আমি বলি সস্তা খুঁজতে যান না ভাইরা।
জি জি জি
আপনাদের 100 বার বলি, আপনারা সস্তা খুঁজতে যান না, আপনারা 10 টাকা টাকায় ঠকবেন, জিনিসে ঠকেন না।
জি জি। জিনিসে ঠকবেন না, রাইট।
আপনারা 5,000 টাকা ঠকে গেলে ওই পরবর্তীতে আপনারা ওই টাকা দিয়ে উঠাই নিতে পারবেন। যখন দেখবেন আপনি টাকায় টাকা দিচ্ছেন ঠিকই, কিন্তু আপনি জিনিস পান নাই, তখন কিন্তু আপনার সব হারাবে।
হুম। জি জি জি।
এই সাইডেও যাবে, এই কুলো যাবে, ওই কুলো যাবে।
আচ্ছা,
এজন্যই বলি আপনারা যেখান থেকে জিনিস কিনবেন খামারে এসে দেখে শুনে কিনবেন, আর খামারের থেকে গরু কেনার চেষ্টা করবেন, তাহলে কখনো ক্ষতিগ্রস্ত হবেন না আপনারা।
আজকে কি এই পর্যন্ত 6টায় দেখাবেন?
হ্যাঁ, আজকে 6টায় দেখাবো।
সর্বশেষ নাম, পরিচয়, ঠিকানা জানিয়ে দিবেন,
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এই নাম্বারেই আছে।
যোগাযোগ করে নিতে পারবে।
জি, নিতে পারবে, যে কোনো সময় নিতে পারবে, যোগাযোগ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।